মজে যাওয়া বা পাকা আম যেগুলো একটু কালো কালো দাগ হয়ে গেছে, সেই আমগুলো কি ফেলে দিচ্ছেন? ফেলবেন না। চলুন ফেলে দেওয়ার আগে আমরা এই রেসিপিটা বানিয়ে নিই। এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তা চলুন আমি কীভাবে রেসিপিটা বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। Welcome back to my channel Itz Pampa, আপনাদের সকলকে স্বাগত। তা এখানে দেখুন আমি কিছু আম নিয়েছি, এগুলো আমাদের গাছেরই আম। অনেক সময় বাড়িতে অনেক আম বেশি আনা হয়ে গেলে কিছু আম এরকম কালো কালো হয়ে যায়, মজে মজে যায়, সেগুলো কিন্তু কেউ খেতে চায় না। আর সেগুলো মানে দেখতেও ভালো লাগে না, কেউ খেতেও চায় না। সেই মজে যাওয়া আম দিয়ে আজকের এই রেসিপিটা বানাবো। তো এখানে আমি তিনটে আম নিয়েছি। এবার আমগুলোকে আমি দেখুন ভালো করে ছুলে নিয়েছি, আর যেগুলো পচে গেছে বা মজে গেছে, একটু কালো কালো দাগ হয়ে গেছে, সেগুলো আমি ফেলে দিয়েছি। এবার একটা বোল নিয়ে নিচ্ছি, সেই বোলের ভিতরে এবার আমগুলো আমি কেটে নেব, ছোট ছোট টুকরো করে নেব। আর এত পাকা দেখবে নরম আমগুলো কিন্তু কাউকে কেটে দিলে সে কিন্তু একদমই খেতে চায় না, বাচ্চা হোক বড় হোক কেউ কিন্তু খেতে চায় না। আর খেতে একটু কেমন লাগে মজে মজে যাওয়া জিনিসগুলো। তা দেখুন ছোট ছোট করে আমগুলো টুকরো করে নিচ্ছি আমি, যতটা টুকরো ছোট ছোট পারা যায় করে নেবেন। দেখুন এতটা আম হয়েছে, বেশ বড় ছিল আমগুলো। আমার এখানে প্রায় ছশো থেকে সাতশো গ্রামের মতো আমের আমের টুকরো হয়েছে। এবার এই আমের টুকরোগুলোকে আমি একটা মিক্সির জার নিয়ে নেব। এবার মিক্সির জারে এটা দিয়ে দেব। আপনারা চাইলে হাত দিয়ে বা ম্যাশ করার ম্যাশ করার মেশিন দিয়েও করতে পারেন, কিন্তু তাতে মিহি ভালো হয় না। মিক্সার জারে মিহি করে নিলে বেশি ভালো পেস্ট হবে। তা দেখুন মিক্সারের জারে আমি দিয়ে দিচ্ছি, একদম মিহি পেস্ট হয়ে গেছে। আর কালারটা কত সুন্দর দেখুন, আমগুলোর কিন্তু কালারটা খুব দুর্দান্ত। একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি এই পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। যত ভালো পেস্ট করতে পারবেন তত ভালো হবে রেসিপিটি। আর এখানে কিন্তু একটু জল ব্যবহার করবেন না। এবার আমি কড়াইতে চলে এসেছি। গ্যাসের মধ্যে আমি একটা বড় কড়াই, এখানে একটু কড়াইটা বড় নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই আমের এই এগুলো পালগুলো খুব ফুটবে। তাই এখানে আমি প্রথমে আস্তে আস্তে পাল্পগুলো দিয়ে দিচ্ছি। এই পাল্পটাতে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, যেহেতু এটা ন্যাচারালি খুব সুন্দর কালারটা, আমি এখানে এখানেও ফুড কালার ব্যবহার করব না। তাই আমি কড়াইতে পাল্পটা দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রাখতে হবে, কিন্তু হাই করা যাবে না। এবার অনবরত এটাকে নাড়তে হবে খুন্তি দিয়ে।
এটা অনবরত নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে যখন অনেকটা কমে আসবে, প্রায় হাফ হয়ে আসবে, সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সে সেরকম মিষ্টি দেবে। আমি মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, আর এই পাকা আমগুলো খুব মিষ্টি, আমি তাই মিষ্টি বেশি দেব না। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে হাফ বলতে একটা ফুল লেবুর হাফ লেবুর রস আর একটু বিট নুন। এবারও এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই হাই করা যাবে না, সবসময় লোই রাখতে হবে। আর এটা মাথায় রাখতে হবে কিন্তু এটা কিন্তু খুব ফুটবে, খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করতে হবে। এখানে যার যেরকম পরিমাণ তার সেরকম টাইম লাগবে, এক্স্যাক্টলি টাইমটা বলা যাচ্ছে না, কারণ তাও চোদ্দো থেকে পনেরো কুড়ি মিনিট মতো লাগবে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি ওটা দিয়ে দেখলাম যে এটা একটু কিন্তু গড়িয়ে যাচ্ছে না। এই পর্যায়ে বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এবার একটা আমি বোলের মধ্যে এটাকে নিয়ে নেব। আমটাকে ঠান্ডা করে নিয়েছি আমি। এখানে আমি কোনো কালার ইউজ করিনি, দেখুন তাতেই কত সুন্দর কালার এসেছে। এবার আমি একটা কাচের জার নিয়েছি। আমার আগেরই জ্যামের একটা বোতল ছিল, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সেই বোতলে ভরে আমি এটাকে সংরক্ষণ করে রেখে দেব। এটা ফ্রিজে আমি রেখে দেব। এটা ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে এবং সময় অসময় এটাকে খাওয়া যাবে এবং বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যাবে ব্রেডের সঙ্গে। তা তৈরি হয়ে গেল আমার জ্যাম। কত সহজভাবে বাড়িতেই এইভাবে জ্যাম বানানো যায় তা কিন্তু আপনারা দেখতে পেলেন। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখুন আমি এটা পরের দিন একটু ব্যবহার করব, তখন বার করেছি, কত সুন্দর কালার এসেছে। Thank you ভিডিওটা দেখার জন্য।